Audio Jungle.
Hello guys, what's up, it's me Izzat ভাই। সো তানহা ইজ্জাত ভাই ইউটিউব চ্যানেলে আপনাদের কিন্তু সবাইকে স্বাগতম। তো আপনারা কিন্তু আমাদের ড্রেস আপ দেখে বুঝতে পারছেন যে আমরা কোথাও কিন্তু যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা হচ্ছে যাব আজকে ঘুরতে। তো ঘুরতে যাব হচ্ছে ঈদের দিনে আমরা কিন্তু ঘুরি। তো আমরা সবাই মিলে কিন্তু রাস্তায় এসে পড়ি যে যাওয়ার জন্য একটা অটো ঠিক করব। আমরা মেইনলি যাব হচ্ছে কাঁচদহ ব্রিজ। এটি হচ্ছে নবাবগঞ্জ উপজেলার মধ্যে, মানে নবাবগঞ্জ উপজেলার সাইডে অবস্থিত। তো বড় ভাইরা কিন্তু অলরেডি রেডি হয়ে আসছে, কেউ কেউ মোটরসাইকেলে যাবে আর আমরা কিন্তু অটোতে করে যাব। তো আমরা অটোতে করে কিন্তু এখন রওনা দিব। তো রাস্তার ফাঁকে কিন্তু আমাদের এক আত্মীয় স্বজনের বাসায় যাব ওখান থেকে, ওই জন্য আমরা মিষ্টি কিন্তু নিয়ে নিলাম। তারপর কিন্তু মিষ্টি নেওয়ার পর কিন্তু আমরা অলরেডি কিন্তু আবারও অটোতে উঠে পড়ি এবং আমরা যাত্রা শুরু করি এবং তার সঙ্গে ফ্যামিলির সাথে কিছু ক্লিপ নিলাম। তো এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে রাস্তাঘাট কিন্তু অনেক ক্লিন এবং আজকে কিন্তু আবহাওয়াটাও অনেক ঠান্ডা, অতটা কিন্তু আজকে গরম নাই। তো আমরা অলরেডি কিন্তু নবাবগঞ্জ শহরে এসে পড়েছি। এটি হচ্ছে মডেল মসজিদ, যেটা ধার্মিক মসজিদ, এটা হচ্ছে মডেল মসজিদ। তো এটা দিয়ে কিন্তু আমাদের রাস্তা হচ্ছে কাঁচদহ ব্রিজে। আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু কাঁচদহ ব্রিজ যাব এবং ওখান থেকে আমরা হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের বাড়ি যাব। ওকে, তো এখন আমরা কিন্তু অলরেডি কাঁচদহ ব্রিজে পৌঁছে গেলাম। মানে যাইতে যাইতে কিন্তু রাত হয়ে গেল। তো রাত হয়ে যাওয়ার কারণে কিন্তু ক্যামেরা কোয়ালিটি অনেক খারাপ দেখা যাচ্ছে, আমি এই কারণে দুঃখিত। তো রাস্তাঘাট কিন্তু প্রচুর জ্যাম, তোমরা বিশ্বাস করবা না যে এত পরিমাণ জ্যাম রাস্তায়, অন্ধকার তবুও কিন্তু রাস্তায় খুব পরিমাণ জ্যাম এবং অটো কিন্তু বারবার থেমে যাচ্ছে এবং খুবই জ্যাম। বিশেষ করে মোটরসাইকেলে করে কিন্তু সবাই আসছে ঈদের দিন যেহেতু। তো আমরা এসে পড়েছি, এটা কিন্তু হচ্ছে রংপুর জেলার অন্তর্ভুক্ত একটি আমরা আসছি হচ্ছে কাঁচদহ ব্রিজের সাইডে। এটা হচ্ছে ডক্টর ওয়াজেদ মিয়া কলেজ, ওর সাইডেই কিন্তু এটা হচ্ছে নদীর পাড়। তো নদীর পাড়েই কিন্তু মেলাটা হয়, ওই মেলাটাইতেই কিন্তু আমরা যাচ্ছি এখন। তো রাস্তায় কিন্তু অনেক ধুলাবালি এবং আমরা ফ্যামিলি, তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাতে যে অনেক কিন্তু ধুলাবালি। তো এখন আমরা কিন্তু মেলায় ঢুকবো, তো তাই জন্য আমরা আমাদের ফুফা এবং আরেক, এই তো অলরেডি আমাদের ফুফা চলে এসেছে এবং ফুফাতো বোন আসছে এবং তাদের নিয়ে কিন্তু আমরা ঢুকবো। তার জন্য মোটরসাইকেল কোথায় থোয়া যায় ওটা নিয়ে আমরা ডিসকাস করতেছি। তো এখন আমরা মেলায় ঢুকবো কিন্তু, এবং কিছু ক্লিপ নিলাম আমাদের মুহূর্তের। তো এই তো ভাইরা চশমা পরে আছে। তো এখন কিন্তু মেলায় ঢুকলাম, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দোকান, এত পরিমাণ দোকান, এখানে অতটা জ্যাম নেই, কিন্তু আরও দেখাবো তোমাদের। তো আমরা একটা ফুচকার দোকানে আছি যে ফুচকা খাওয়ার জন্য, কিন্তু এখানে কিন্তু ফুচকা অলরেডি শেষ হয়ে গেছে। এত পরিমাণ মানে লোক সবাই আসছে যে ফুচকা এখানে পাওয়া যাবে না। তো আমরা আমাদের ডিসিশন কিন্তু চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমরা কি মুড়ি মাখা খাবো। তো এখানেও দেখলাম যে এখানেও হবে না, অনেক জ্যাম এবং এটার পরিবেশটা কিন্তু ভালো না। তো এই জন্য আমরা আরেকটা খুঁজতেছি যে কই পাওয়া যায়। আমরা তার পাশাপাশি চারিদিকের ভিউটা কিন্তু একটু নিয়ে নিলাম। তো অনেক লোক, যে আমি দাঁড়িয়ে থাকবো এটার কিন্তু জায়গা আমি খুঁজে পাচ্ছি না। তো আমরা এখন খুঁজছি যে মুড়ি মাখার কোনো ভালো দোকান পাওয়া যায় কিনা, ওইটা কিন্তু আমরা খুঁজতেছি। তো একটা মুড়ি মাখার দোকান পেলাম, এটাতে আমরা খাবো না, তার সামনে এইটাতে আমরা কিন্তু মুড়ি মাখা নিয়ে কিন্তু সবাই মিলে কিন্তু খাইবো। তো এটাতে এই মুড়ি মাখার খুবই স্বাদ ছিল এবং আমরা অলরেডি কিন্তু খাওয়া শেষ করলাম। এবং খাওয়া দাওয়া শেষ করার পর কিন্তু আমরা যাবার মানে আমাদের যে আত্মীয় স্বজনের বাসা অর্থাৎ ভাবির বাসায় যাব। তো ওই ভাবির বাসায় কিন্তু এখন রওনা হয়ে গেল।
Audio Jungle.